কাশ্মীরে জ*ঙ্গি হামলায় মৃত পর্যটকদের আত্মার শান্তি কামনায় তৃণমূলের মোমবাতি হাতে মৌন মিছিল।
এগিয়ে চলেছে আইতলা পার্টি অফিস থেকে সুভাষপল্লী।
কাশ্মীরে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে ও হামলায় মৃত ভারতীয় নাগরিকদের আত্মার শান্তি কামনা করে পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের ডাকে এদিন সন্ধ্যায় রানাঘাট ১ নম্বর ব্লকের আইসতলায় মোমবাতি হাতে মৌন মিছিলে সামিল হয় নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল যুব কংগ্রেস এবং সেই সাথে তৃণমূলের সাধারণ নেতাকর্মীরাও মিছিলে সংগঠিত হয়। তৃণমূলের এই মৌন মোমবাতি মিছিল আইসতলা পার্টি অফিস থেকে সূচনা করে বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে।
হ্যাঁ, বলছি একটু আসতে পিছিয়ে পিছিয়ে পড়েছে অনেক।
নদিয়া জেলা পরিষদের সহকারী সভা সমিতির সভাপতি অশোক মণ্ডল মহাশয়, এছাড়াও সমস্ত নেতৃত্ব।
কি কর্মসূচি রেখেছেন?
কর্মসূচি বলতে আপনারা জানেন, গত 22 তারিখে আমাদের জম্মু কাশ্মীরে পেহেলগাঁওতে যেটা হয়েছে, সেই ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং আমাদের যুব সংগঠন তৃণমূল কংগ্রেসের রাজ্যের সভানেত্রী, তার নির্দেশে আমরা এই সাংগঠনিক জেলায় সকল যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা একত্রিত হয়ে এবং মাদারের প্রেসিডেন্ট আমাদের দেবাশিস দাও আছে, আমরা সকলে ধিক্কার জানাচ্ছি এবং একটা মৌন মিছিল, মোমবাতি মিছিল করছি।
মোমবাতি নিয়ে
কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিন্দা জানাই এবং তার সাথে সাথে আজকে নদিয়া দক্ষিণ পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজ সকল রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে জেলা সভাপতি দেবাশিস দা থেকে শুরু করে আমাদের এক মৌন মিছিলের আয়োজন করা হয়েছে।
কংগ্রেসের সভাপতি সুদীপ দে উপস্থিত হয়েছে।
বলে দিয়েছি আসতে, ওরা বলে দিয়েছি, বলা হয়েছে আসতে যাচ্ছে।
Bureau report, Bortoman Bharat.